সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো পুলিশ কনস্টেবল নিয়োগে কোন জেলায় কতজন লোক নিয়োগ দেওয়া হবে, সকল জেলা তথ্য থাকছে এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার একটি চাওয়া থাকবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এতে করে সকল প্রকার চাকরির খবরগুলো সবার আগে পেয়ে যাবেন। তাহলে চলুন বিস্তারিত জানি। ঢাকা জেলায় লোক নিবে তিনশো একান্ন জন, গাজীপুর নিরানব্বই জন, মানিকগঞ্জ একচল্লিশ জন, মুন্সিগঞ্জ বিয়াল্লিশ জন, নারায়ণগঞ্জ ছিয়াশি জন, নরসিংদী পঁয়ষট্টি জন, ফরিদপুর ছাপ্পান্ন জন, গোপালগঞ্জ চৌত্রিশ জন, মাদারীপুর চৌত্রিশ জন, রাজবাড়ী একত্রিশ জন, শরীয়তপুর চৌত্রিশ জন, কিশোরগঞ্জ পঁচাশি জন, টাঙ্গাইল একশো পাঁচ জন, ময়মনসিংহ একশো উনপঞ্চাশ জন, জামালপুর সাতষট্টি জন, নেত্রকোনা পঁয়ষট্টি জন, শেরপুর উনচল্লিশ জন, চট্টগ্রাম দুইশো বাইশ জন, বান্দরবন এগারো জন, কক্সবাজার সাতষট্টি জন, ব্রাহ্মণবাড়িয়া তিরাশি জন, চাঁদপুর একাত্তর জন, কুমিল্লা একশো সাতান্ন জন, খাগড়াছড়ি এক আঠারো জন, ফেনী বিয়াল্লিশ জন, লক্ষ্মীপুর পঞ্চাশ জন, নোয়াখালী একানব্বই জন, রাঙ্গামাটি সতেরো জন, রাজশাহী ছিয়াত্তর জন, জয়পুরহাট ছাব্বিশ জন, পাবনা তিয়াত্তর জন, সিরাজগঞ্জ নব্বই জন। এখন এই পাশে আসেন, এই পাশে আছে নওগাঁ ছিয়াত্তর জন, নাটোর পঞ্চাশ জন, চাঁপাইনবাবগঞ্জ আটচল্লিশ জন, বগুড়া নিরানব্বই জন, রংপুর চুরাশি জন, দিনাজপুর সাতাশি জন, গাইবান্ধা উনসত্তর জন, কুড়িগ্রাম ষাট জন, লালমনিরহাট ছত্রিশ জন, নীলফামারী তিপ্পান্ন জন, পঞ্চগড় উনত্রিশ জন, ঠাকুরগাঁও একচল্লিশ জন, খুলনা আটষট্টি জন, যশোর একাশি জন, ঝিনাইদহ বাহান্ন জন, মাগুরা সাতাশ জন, নড়াইল একুশ জন, বাগেরহাট তেতাল্লিশ জন, সাতক্ষীরা আটান্ন জন। নিচে আসি আমরা, চুয়াডাঙ্গা তেত্রিশ জন, কুষ্টিয়া সাতান্ন জন, মেহেরপুর উনিশ জন, বরিশাল আটষট্টি জন, ভোলা বাহান্ন জন, ঝালকাঠি বিশ জন, পিরোজপুর বত্রিশ জন, বরগুনা ছাব্বিশ জন, পটুয়াখালী পাঁচচল্লিশ জন, সিলেট একশো জন, মৌলভীবাজার ছাপ্পান্ন জন, সুনামগঞ্জ বাহাত্তর জন, হবিগঞ্জ একষট্টি জন। মোট লোক নিবে চার হাজার দুইশো জন। এখন আপনারা খেয়াল করেন, অনলাইন আবেদন শুরু এক অক্টোবর দু হাজার চব্বিশ এবং শেষ তারিখ পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ। এই তারিখের ভিতরে কিন্তু আপনাদের অবশ্যই আবেদন করতে হবে। আমার এই তথ্যটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে।